আসসালামু আলাইকুম, welcome to suggestion BD. Honours তৃতীয় বর্ষের পরীক্ষা আর হাতে দুদিন সময় আছে। তো তৃতীয় বর্ষের সমাজকর্ম বিভাগের একটা ইম্পর্টেন্ট সাবজেক্ট হচ্ছে সমাজকর্ম পদ্ধতি, ব্যক্তি সমাজকর্ম ও দল সমাজকর্ম। আর এই ভিডিওতে এই অল্প সময় কিভাবে ভালো প্রিপারেশন নেওয়া যায় এবং খ গ বিভাগের সাথে ক বিভাগের 99% গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব এবং আনসারের কিছু পিডিএফ শিট ফ্রি দিব সবাইকে। তাই ভিডিওটি আমার সাথে কন্টিনিউ করতে থাকুন, ইনশাল্লাহ এই ভিডিওটা আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। আর যারা পিডিএফ নিতে ইচ্ছুক তারা কমেন্টে জানান, সাথে হোয়াটসঅ্যাপ নম্বরটাও দিয়ে রাখুন। তো ব্যক্তি সমাজকর্ম এই পার্টটা নিয়ে এখানে খ বিভাগে কিছু প্রশ্ন দিয়েছি, গুরুত্বপূর্ণ অল্প কিছু প্রশ্ন। এর ভেতরেও যেগুলো বেশি ইম্পর্ট্যান্ট আমি বলে দিব, সেগুলো আপনারা যারা একদম প্রিপারেশন নাই তাদের জন্য বিশেষ করে। প্রথমে ব্যক্তি সমাজকর্মের ব্যক্তির বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো, ইম্পর্ট্যান্ট। ব্যক্তি সমাজকর্মের লক্ষ্য ও উদ্দেশ্যসমূহ কী? ব্যক্তি সমাজকর্মের নীতিমালা উল্লেখ করো, ইম্পর্ট্যান্ট। সমস্যা সমাধান প্রক্রিয়া বলতে কি বোঝায়, ইম্পর্ট্যান্ট। ব্যক্তি সমাজকর্মে গ্রহণ নীতি ব্যাখ্যা করো, ইম্পর্ট্যান্ট। ব্যক্তি সমাজকর্মে চিকিৎসাজনিত সমস্যা নির্ণয় করো বা নির্ণয় কি। ব্যক্তি সমাজকর্মে তথ্য সংগ্রহের কৌশলগুলো লিখো। সাক্ষাৎকার বলতে কি বোঝায়, ইম্পর্ট্যান্ট। তারপর হচ্ছে তথ্য সংগ্রহে সাক্ষাৎকারের গুরুত্ব লিখো, ইম্পর্ট্যান্ট। উত্তম সাক্ষাৎকারের কৌশলগুলো কি, ইম্পর্ট্যান্ট। পর্যবেক্ষণ বলতে কি বোঝো। যোগাযোগ
স্টাডি রিলেটেড যে কোনো হেল্প এবং ফ্রি পিডিএফ সাজেশন শিটের জন্য জয়েন করুন আমাদের ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজে। এখানে শত শত সাজেশন আপনি পেয়ে যাবেন, সকল ডিপার্টমেন্টের সকল সাবজেক্টের সাজেশন রয়েছে এখানে।
সম্পাদন দক্ষতা বলতে কি বোঝো। তথ্য সংগ্রহের ক্ষেত্রে গৃহ পরিদর্শন গুরুত্বপূর্ণ কেন, ইম্পর্ট্যান্ট। র্যাপো বলতে কি বোঝো। র্যাপো এর উদ্দেশ্যসমূহ উল্লেখ করো। র্যাপোকে ব্যক্তি সমাজকর্মের আত্মা বলা হয় কেন, ইম্পর্ট্যান্ট। কেস লিপিবদ্ধকরণের বৈশিষ্ট্য কী। লিপিবদ্ধকরণের উদ্দেশ্যসমূহ কী। কেস লিপিবদ্ধকরণে একজন সমাজকর্মীর কী কী দক্ষতা থাকা প্রয়োজন, ইম্পর্ট্যান্ট। ব্যক্তি স্বাতন্ত্রীকরণ নীতি কী। সমাজকর্মীর শৈল্পিক দক্ষতাসমূহ কি, ইম্পর্ট্যান্ট। ব্যক্তি সমাজকর্মে কেস লিপিবদ্ধকরণের প্রয়োজনীয়তা কী। আত্মনিয়ন্ত্রণ অধিকার নীতি ব্যাখ্যা করো, ইম্পর্ট্যান্ট। ব্যক্তি সমাজকর্মে সাক্ষাৎকারের গুরুত্ব লিখো। সমস্যা নির্ণয় বলতে কি বোঝো, এগুলো ইম্পর্ট্যান্ট। এরপর হচ্ছে গ বিভাগে যাই।
গ বিভাগে ব্যক্তি সমাজকর্মের সংজ্ঞা দাও, ব্যক্তি সমাজকর্মের নীতিমালা বর্ণনা করো। গ বিভাগে সাধারণত দুইটা করে পার্ট থাকে, আর যেগুলো হচ্ছে আপনার দুইটা পার্ট থাকে এগুলো আপনার গ বিভাগে লিখতে হবে সর্বোচ্চ 3 থেকে 5 পৃষ্ঠা। আর এখানে হচ্ছে প্রত্যেকটা পার্ট 5 মার্ক করে থাকে, এর জন্য আপনাকে লিখতে হবে 2 থেকে 2.5 পেজ করে। আর যখন একটা পার্ট থাকবে, যেমন বাংলাদেশের ব্যক্তি সমাজকর্ম অনুশীলনে প্রতিবন্ধকতা আলোচনা করো, তখন এই একটাই লিখতে হবে আপনার 3 থেকে 5 পেজ এর ভেতরে। সাক্ষাৎকার কি? উত্তম সাক্ষাৎকারের কৌশলসমূহ বর্ণনা করে, এটা ইম্পর্টেন্ট। আর এটা ইম্পর্টেন্ট, বাংলাদেশের ব্যক্তি সমাজকর্ম অনুশীলনে প্রতিবন্ধকতা। সাক্ষাৎকারের সংজ্ঞা দাও, সাক্ষাৎকারের সুবিধা অসুবিধা আলোচনা করো, ইম্পর্টেন্ট। পর্যবেক্ষণ কি, এর সুবিধা অসুবিধা, ইম্পর্টেন্ট। ব্যক্তি সমাজকর্মে র্যাপোর গুরুত্ব তুলে ধরো, ইম্পর্টেন্ট। ব্যক্তি সমাজকর্মের সমস্যা সমাধান প্রক্রিয়ায় পেশাগত সম্পর্ক তৈরি অপরিহার্য, তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও বা উত্তরের পক্ষে যুক্তি দাও, এটা ইম্পর্টেন্ট। র্যাপো প্রতিষ্ঠার নীতিসমূহ আলোচনা করো। কেস লিপিবদ্ধকরণ কি, কেস লিপিবদ্ধকরণে একজন সমাজকর্মীর কি কি দক্ষতা থাকা প্রয়োজন। পরিবর্তন প্রক্রিয়ার ধাপসমূহ আলোচনা করো। সাক্ষাৎকার কি, ব্যক্তি সমাজকর্মে সাক্ষাৎকারের গুরুত্ব আলোচনা করো। সাক্ষাৎকারের গুরুত্ব কি, সাক্ষাৎকার গ্রহণের কৌশল সংক্ষেপে আলোচনা করো, ইম্পর্টেন্ট। বাংলাদেশে ব্যক্তি সমাজকর্ম প্রয়োগের সমস্যা ও সমস্যা সমাধানের উপায় আলোচনা করো, ইম্পর্টেন্ট। বাংলাদেশে ব্যক্তি সমাজকর্মের অনুশীলন ক্ষেত্রগুলো আলোচনা করো, ইম্পর্টেন্ট। ব্যক্তি সমাজকর্ম কি, ব্যক্তি সমাজকর্মের প্রয়োগ ক্ষেত্র বর্ণনা করো। এরপর দল সমাজকর্ম, খ বিভাগের জন্য সামাজিক দল বলতে কি বোঝায়, ইম্পর্টেন্ট। সামাজিক দলের বৈশিষ্ট্য সমূহ লিখো, ইম্পর্টেন্ট। দল সমাজকর্মের উপাদানগুলো লিখো। দলের গতিশীলতা বলতে কি বোঝায়, ইম্পর্টেন্ট। দলীয় গতিশীলতা আনয়নে সমাজকর্মীর ভূমিকা, ইম্পর্টেন্ট। দলীয় প্রক্রিয়া বলতে কি বোঝো, দলীয় প্রক্রিয়া ও দল সমাজকর্ম প্রক্রিয়ার মধ্যে পার্থক্য কি। দলীয় দ্বন্দ্ব নিরসনে সমাজকর্মীর ভূমিকা আলোচনা করো, ইম্পর্টেন্ট। তারপর অন্তর্দল ও বহির্দল কি, কর্মসূচি পরিকল্পনা বলতে কি বোঝো, একটি দলে নেতৃত্ব গুরুত্বপূর্ণ কেন, ইম্পর্টেন্ট। দলীয় কাউন্সিলিং বলতে কি বোঝো, গ্রুপ রেকর্ডিং এর উদ্দেশ্যসমূহ কি কি, গ্রুপ রেকর্ডিং এর নীতিগুলো উল্লেখ করো। এরপর হচ্ছে সামাজিক কার্যক্রম বলতে কি বোঝো, সমষ্টি উন্নয়নের সংজ্ঞা দাও, গ্রামীণ ব্যাংক কি, সমষ্টি উন্নয়নের সংজ্ঞা দাও, এটা ইম্পর্টেন্ট। গ বিভাগ রচনামূলক প্রশ্নাবলী।
সামাজিক দল বলতে কি বোঝো? ব্যক্তির উন্নয়নে সামাজিক দলের তাৎপর্য ব্যাখ্যা করো, এটা ইম্পর্টেন্ট। দল সমাজকর্ম কি? দল সমাজকর্মের নীতিমালা বর্ণনা করো। দলীয় গতিশীলতার উপাদানসমূহ আলোচনা করো। দলীয় গতিশীলতা কি? দলীয় গতিশীলতার প্রকারভেদ আলোচনা করো, ইম্পর্টেন্ট। গতিশীলতা বলতে কি বোঝো? দলীয় গতিশীলতা আনয়নে সমাজকর্মের ভূমিকা। দলীয় প্রক্রিয়া বলতে কি বোঝো? দলীয় প্রক্রিয়ার উপাদানসমূহ আলোচনা করো, ইম্পর্টেন্ট। দলীয় প্রক্রিয়া ও দল সমাজকর্ম প্রক্রিয়ার মধ্যে পার্থক্য নিরূপণ করো। দলীয় দ্বন্দ্বের কারণ লিখো। দলীয় দ্বন্দ্ব নিরসনে সমাজকর্মের ভূমিকা বর্ণনা করো, ইম্পর্টেন্ট। সামাজিক দলে সাধারণত কী কী ধরনের দ্বন্দ্বের উদ্ভব হয়? দ্বন্দ্ব নিরসনের কৌশলগুলো বর্ণনা করো, ইম্পর্টেন্ট। দল সমাজকর্ম কর্মে কর্মসূচি পরিকল্পনার গুরুত্ব ব্যাখ্যা করো। কর্মসূচি পরিকল্পনা ও উন্নয়নে সমাজকর্মের ভূমিকা লিখো, ইম্পর্টেন্ট।